যারা সৌদি আরবের ট্রাফিক আইন এবং রোড সম্পর্কে জানতে চান ভিডিওটি তাদের জন্য। রাস্তার উপরে সাইনবোর্ডের নিচে দেখতে পাচ্ছেন এইগুলো হইতেছে স্পিড ক্যামেরা। এই স্পিডগুলো ক্যামেরাগুলো আপনাকে তখন স্পিড ক্যামেরা মারবে যখন আপনি এই রোডের ওভার স্পিডে গাড়ি চালাবেন বা স্পিড ক্রস করবেন, ওভার স্পিড, তখন আপনাকে ডিজিটাল আইনে মামলা করা হবে। রাস্তার সাইডগুলোতে দেখতেই পাচ্ছেন অনেক সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। সৌদি সরকার কিন্তু আপনার রোডঘাট শহরগুলোতে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য কিন্তু ব্যয়বহুল খরচ করে থাকে। আর আপনার এই সৌদি আরবের দেশে ঘুরলে আপনি কখনোই চিনতে পারবেন না যে এই দেশটা হয়তো পাথর বালি মরুভূমির দেশ ছিল, কিন্তু এখন এতটাই উন্নত হয়ে গেছে যে আপনার দেখে চেনার মতো না।
রাস্তার সাইডে যে হলুদ বর্ডারটি দেখতে পাচ্ছেন, একটানে যে বর্ডারটি রয়েছে, এই বর্ডারটি ক্রস করার পরে আপনি যদি ইন্ডিকেটর না দিয়ে, যদি ইউটার্ন এক সাইড না নিয়ে যদি আপনি চলতেই থাকেন, তাহলে কিন্তু আপনি ডিজিটাল আইনে অবশ্যই মামলা খাবেন। আর যদি দেখেন রাস্তার হলুদ বর্ডারটি কাটা কাটা দাগ রয়েছে, তাহলে আপনি স্লোভাবে চলতে পারেন। আর এই সৌদি আরবের হাইওয়ে ফাইভ লাইনের হাইওয়ে, এখানে কিন্তু আপনার লাইন পাস করতে হলে অবশ্যই ইন্ডিকেটর দিয়ে লাইন পাস করতে হবে, এবং কি আপনি চাইলে একসাথে দুইটি লাইন পাস করতে পারবেন না। আপনি যদি একসাথে দুইটি লাইন পাস করেন তাহলে অবশ্যই আপনাকে ট্রাফিক মামলা করতে পারে। আর আপনি যখন রোডে থাকবেন, আপনার গাড়িটি যদি ব্রেক করার পরে যদি আপনার পিছনের ব্যাকলাইটটি না জ্বলে, তাহলে কিন্তু আপনাকে ট্রাফিক পুলিশ অবশ্যই মামলা করবে। এবং কি রাতে যদি আপনার হেডলাইট সেটি যদি না জ্বলে, আপনার রাস্তায় যে ক্যামেরা রয়েছে এই ক্যামেরায় কিন্তু আপনাকে ডিজিটাল লাইনে কিন্তু মামলা করবে।
আপনি অবশ্যই রাস্তায় নামার আগে আপনার হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটার সব কিছু চেক করে নেবেন, কোনো প্রবলেম আছে কি না। আর ইন্ডিকেটার ছাড়া যদি আপনি কখনো ডানে বামে যান তাহলে কিন্তু ট্রাফিক পুলিশ আপনাকে অবশ্যই মামলা করবে। এদিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ইশারা যে রয়েছে সৌদি আরবে, এই ইশারা কিন্তু আপনার ক্রস করলে বড় ধরনের অ্যামাউন্ট জরিমানা দিতে হয়।
অবশ্যই সৌদির ট্রাফিক আইন ইশারা মেনে চলে গাড়ি চালানোর চেষ্টা করবেন। আপনার যদি মোটর সাইকেল থাকে, আপনি যদি মোটর সাইকেল নিয়ে চলাচল করেন, যদি আপনি একটি সিঙ্গেল রোডে রয়েছেন বা আপনার ইউটার্ন নেওয়া প্রয়োজন বা আপনার এক সাইড নেওয়া প্রয়োজন, তখন যদি আপনি যেখানে আপনার হইতেছে নিষিদ্ধ ইউটার্ন নেওয়া বা আপনার এক সাইড নেওয়া নিষিদ্ধ, তখন যদি আপনি ট্রাফিক আইন লঙ্ঘন করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই মামলা খাবেন। কারণ আপনি যদি চিপা চাপা দিয়ে বা ভরে দেন তাহলে কিন্তু আপনাকে পুলিশ কিন্তু আপনাকে ভরে দেবে। আর রোডে থাকা অবস্থায় আপনি যদি লাইন ছেড়ে বেলাইনে গাড়ি চালান, আপনি যদি বেলাইনে গাড়ি চালান সিরিয়ালে না চালিয়ে, তখনও কিন্তু আপনাকে ট্রাফিক পুলিশ মামলা দিতে পারে। এটা কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে।
এদেশের আইন কিন্তু খুবই কড়া। আপনার প্রতিটা আইন যদি আপনি লঙ্ঘন করেন আপনাকে অবশ্যই জরিমানা গুনতে হবে, এবং কি জরিমানা পরিশোধ না করা পর্যন্ত আপনি কিন্তু যে দেশেরই হন না কেন আপনি কিন্তু দেশে যেতে পারবেন না। অবশ্যই আপনার জরিমানাটি পরিশোধ করতে হবে যাওয়ার আগে। আর যদি কোনো সৌদিয়ান থাকে তাহলে তো তার নামে সরাসরি ওয়ারেন্ট জারি হয়ে যায়। সে যদি মামলা পরিশোধ না করে তার অ্যাকাউন্ট থেকেও কিন্তু সরকার সরাসরি টাকা কেটে নিয়ে থাকে। আর যেখানে সেখানে পার্কিং করবেন না, নির্দিষ্ট স্থানে পার্কিং করবেন। আপনি যদি ভুল জায়গায় পার্কিং করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই মামলা খেতে হবে
এবং কি জরিমানা হতে পারে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সামনে আরও কিছু জানানোর চেষ্টা করব। সবাই আমার পেজটি ফলো এবং লাইক করে দিবেন।